নমস্কার, কেমন আছেন সবাই? আজকে আবার একটি ভ্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ শনিবার, রথযাত্রার শেষ দিন, মানে এক কথায় বলা যেতে পারে আজকে উল্টো রথ। আপনাদের সকলকে উল্টো রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। বেশ অনেক দিন হয়ে গেছে আমার গাছপালাগুলো কোনো খবর নেওয়া হয় না, তারা কেমন আছে সেটাও আমি ঠিক জানি না। যেহেতু তাদের খবর নেওয়া হয় না, ছাদে খুব একটা যাওয়া হয় না, তার জন্য কিন্তু তাদের কোনো খবরও আমি ঠিক মতন পাই না। গত দুই তিন দিন ধরে বাড়ির থেকে বেরাতেও পারছি না, শরীরটা এতটাই অসুস্থ হয়ে গেছে। তার জন্য ভাবলাম একটু ছাদে যাওয়া যাক, ছাদে গিয়ে যদি কিছু একটু মনটা ভালো হয় তবে কিন্তু বেশ ভালো হয়। আর যেহেতু আমাদের বাড়ির সামনে দিয়ে একদম আমাদের মেন রোডটা দেখা যায়, সেখান থেকে কিন্তু সম্পূর্ণ রথটাও আমি দেখতে পাবো। যেহেতু মাধবপুর থেকে বাবপুরে আবার রথ ফেরত যাচ্ছে উল্টো রথের ক্ষেত্রে, তার জন্য কিন্তু আমাদের ছাদ থেকে অনেক সহজেই রথটা দেখা যায়। যদিও এখনো রথ এসে পৌঁছায়নি, তার জন্য ভাবলাম হয়তো একটু আপনাদেরকে আমার এই গাছপালাগুলোকে দেখিয়ে। বেশ অনেকদিন হয়ে গেছে আমার এই গাছপালাগুলোর সাথে আপনাদের কোনো দেখা সাক্ষাৎ করানো হয় না, তার জন্য আজকে ভাবলাম একটু পরিবর্তনগুলো দেখায় আপনাদের সঙ্গে। আমার এই ড্রাগন ফলের গাছটার গত এক বছর কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। গত বছর জামাই ষষ্ঠীর সময় এই গাছটা আমি আমার বাপের বাড়ি থেকে নিয়ে এসে এখানে বসিয়েছিলাম, আর এবছর জামাই ষষ্ঠীতে কিন্তু পুরোপুরি এক বছর গাছটা কমপ্লিট হয়ে গেছে বয়স। তার জন্য কিন্তু গত এক মাস ধরে বেশ ভালো মতন কিন্তু গাছে ফুল আসছে। কিন্তু দুর্ভাগ্যবশত এতটাই খারাপ লাগছে আমার জিনিসটা দেখে যে একটা ফুলও কিন্তু ঠিক মতন ফলে পরিণত হচ্ছে না, প্রত্যেকটা ফুলই কিন্তু কুড়ি থাকা অবস্থাতেই নষ্ট হয়ে যাচ্ছে। এদিকে ড্রাগন ফলের গাছটা দেখতে দেখতে কিন্তু অন্যদিকে দেখলাম যে রথ কিন্তু প্রায় চলেই এসছে। বেশ ভালো মতন গান বাজনা ডিজের কিন্তু শব্দ পাচ্ছি। আমি একটু দূর থেকে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে আমার ফোনের ক্যামেরার মাধ্যমে, ঠিক সম্পূর্ণটা ধরা পড়বে না, হয়তো একটু ঘোলা ঝাপসা আসতেই পারে, যেহেতু ক্যামেরাতে তো সবটা আসে না। আমি হয়তো সবটা স্পষ্ট দেখতে পারলেও হয়তো ক্যামেরাতে সবটা স্পষ্ট আসবে না। তবুও কিন্তু প্রচন্ড লোকের ভিড় দেখতে পাচ্ছি আমি আমার ছাদ থেকে। আমাদের বাড়ি থেকে কিন্তু অর্ধেকের বেশি সবাই কিন্তু প্রায় চলে গেছে ওই রথ দেখার জন্য। যেহেতু আমার শরীরটা অসুস্থ প্রথম দিকেই বললাম, তার জন্য কিন্তু আমি রথ দেখতে যেতে একদমই পারিনি। বিছানায় অনেকক্ষণ ধরে শুয়ে থাকতে থাকতে কিন্তু যখন গানটা আমার স্পষ্ট কানে এসে পৌঁছেছে, আমি কিন্তু ঠিক সেই মুহূর্তেই ছাদে এসেছিলাম। আমাদের এই পাড়াতে কিন্তু হাতে গুনে প্রায় বারো থেকে পনেরোটা মতন বাড়ি আছে। শুনে একটু অবাকই হবেন, এটা ঠিকই যে একটা পাড়াতে বারো থেকে পনেরোটা মতন বাড়ি কখনো থাকতে পারে। হ্যাঁ, এটা সত্যি, আমাদের এই পাড়াতে বারো থেকে পনেরোটা বাড়ি আছে, আর সবকটা বাড়ি কিন্তু আমাদেরই জ্ঞাতি গোষ্ঠীর মধ্যেই পড়ে। বিশ্বাস করুন, আমাদের এই এই পাড়ার মধ্যে কিন্তু একটা বাড়িতেও লোক নেই, সমস্ত লোক কিন্তু ওই রাস্তার ধারে চলে গেছে, শুধুমাত্র আমি একা কিন্তু এই গোটা পাড়াতে বাড়ি রয়েছি। বিশ্বাস করুন, আর একটা লোকও নেই এখানে। গতকালকে আমি একটি ভিডিও পোস্ট করেছিলাম জগন্নাথ মন্দিরে ভোগ দর্শন এবং হচ্ছে জগন্নাথ মন্দিরের অঞ্জলি একটি ভিডিও ছিল, তাতে কিন্তু আমি সম্পূর্ণটা দেখিয়েছি কিরকমভাবে ভোগের আরতি হয়েছিল এবং অঞ্জলি দেওয়া হয়েছিল। বাবপুর থেকে মাধবপুরে যখন রথযাত্রা শুরু হয়েছিল তখন থেকে শুরু করে এই আজকে উল্টো রথযাত্রা অবধি সত্যি একদমই বোঝা যায় না যে কিভাবে এই নটা দিন চোখের সামনে দিয়ে জলের মতন কেটে গেল। এই মুহূর্তে যে ক্লিপটা, মানে এই ভিডিও ক্লিপটা দেখছেন, সেটা কিন্তু আমি খুব কষ্ট করেই কালেক্ট করেছি আপনাদের সঙ্গে শেয়ার করবো বলে। এটা হচ্ছে উল্টো রথযাত্রার আরতি কিন্তু হচ্ছে এখানে। যেহেতু মহাপ্রভু মাসির বাড়ি ছেড়ে চলে যাবে সেই জন্যই কিন্তু এই আরতিটা করা হচ্ছে এখানে। এরপরে কিন্তু রথ নিয়ে সবাই বেরিয়ে পড়বে। এই ভিডিওটা আমার একটু আগে দেওয়া উচিত ছিল, কিন্তু তবুও কিন্তু ভিডিওটা আমি খুঁজে পাচ্ছিলাম না বলেই ভিডিওটা আমি একদম লাস্টের দিকেই দিয়েছি। এখন যে ভিডিও ক্লিপগুলো দেখছেন এগুলো কিন্তু কোনোটাই আমার ফোনে তোলা নয়। এবারে যদিও শুনলাম যে লোকজনের ভিড়টা নাকি একটু কমই হয়েছে, মানে সোজা রথের তুলনায় উল্টো রথের যে ভিড়টা সেটা নাকি অনেকটাই কম হয়েছে, সেরকম লোকজন নাকি ছিলই না। কিন্তু আমার তো দেখে মনেই হচ্ছে না যে লোকজন কম রয়েছে। এই ভিডিও ক্লিপগুলো দেখে হয়তো আপনারা ভাববেন যে আমি মিথ্যে কথা বলেছি আপনাদেরকে ভিডিও শুরুতে, যে আমার শরীর অসুস্থতার জন্য আমি বাইরে বেরাতে পারিনি। কিন্তু সত্যি বলতে যে আমার বর কিন্তু গিয়েছিল রাস্তার দিকে, ওকেই বলেছিলাম যে একটু কষ্ট করে আমার জন্য এই ভিডিও ক্লিপগুলো জোগাড় করে দিতে, যাতে আমি আপনাদের সকলের সঙ্গে এগুলো শেয়ার করতে পারি। বিশ্বাস করুন, যখন আমাদের বাড়ির সামনে দিয়ে, মানে আমাদের বাড়ির সামনে যে মেইন রোড, সেখান দিয়ে যখন এই রথটা ক্রস করছিল তখন আমার খুবই কষ্ট হচ্ছিল আর বারবার মনে পড়ছিল এই নটা দিনের কথা। এই নটা দিন কিন্তু খুব ভালো নাম কীর্তন গানের সঙ্গে এই পুজোটা আমাদের এখানে পালন হয়ে থাকে। আমাদের এই ন দিনটা যে এত সুন্দর করে কাটিয়ে দিয়ে যায় মহাপ্রভু, সেটাই কিন্তু বারবার আমার মনে পড়ছিল। আমাদের মাধবপুরের কমিটি মেম্বাররা এতটাই ভালো যে শুধুমাত্র মহাপ্রভুর ভোগ নয়, সকল ভক্তের ভোগের ব্যবস্থা কিন্তু এই নটা দিন করা হয়েছিল। আর এক এক দিন এক এক বেলা এক এক রকম পদ কিন্তু বানিয়ে সকল ভক্তের মাঝখানে দেওয়া হয়েছিল এবং মহাপ্রভুকেও দেওয়া হয়েছিল। এই নটা দিন কিন্তু সকলে খুব আনন্দ সহকারে কাটিয়ে দিল। কিন্তু দুঃখের বিষয় দেখুন, মহাপ্রভু আমাদের সকলকে ছেড়ে কিন্তু আবার নিজের বাড়ি ফিরে যাচ্ছে। বুকের ভেতর কষ্ট আর মুখে হাসি নিয়েই কিন্তু মহাপ্রভুকে বিদায় জানালাম তার মাসির বাড়ি থেকে নিজের বাড়ির উদ্দেশ্যে। আশা করছি সকলে সোজা রথযাত্রা থেকে উল্টো রথযাত্রা অবধি দিনগুলো প্রত্যেকটা দিনই ভালো কেটেছে। আজ তবে আসি, দেখা হবে অন্য একটি ভিডিওতে। সকলে সাবধানে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ তবে আসি, দেখা হবে আবারও কোনো একদিন অন্য একটি ভ্লগ নিয়ে।